Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে এখন রেডি হয়ে গেছি, সকালবেলা দেখছো একদম সকালবেলা রেডি হয়ে গেছি। আর এখন বাজে হচ্ছে 8:30 বাজে। তো জামাইবাবু বললো আজকে কাঁসাই নদী যাবে, তো ওই জন্যই আর কি আমরা সব রেডি হয়ে গেছি। জামাইবাবু স্নান করবে, আমি করে নিয়েছি চান, আমি করবো না। দিদিও যাচ্ছে, দিদি I think স্নান করবে না। আর বেটুও রেডি হয়ে গেছে। তো সবাই মিলে গরম লাগছে, সানস্ক্রিনটা লাগিয়েছি তাও ঘাম দিচ্ছে প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছে। তো চলো যেতে যেতে তোমরা দেখতে থাকো ব্লগটা। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমি কি আমার আউটফিটটা তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। তো এই যে নর্মালি আর কি জিন্স আর ইয়ে টপটা পরেছি, এই টপটা মিশো থেকে নিয়েছিলাম, অনেক দিন হয়ে গেছে। খুব সুন্দর টপটা লাগে আর খুব কমফোর্টেবল আর খুব সুতির, পুরো একদম কটনের মধ্যে, আমার খুব ভালোও লাগে, গরমে পরেও আরাম, আমার খুব ভালো লাগে টপটা, ওই জন্য এটাই পরলাম। ব্যাস, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। আর এখানে দিদিও রেডি হয়ে গেছে আর বেটুও রেডি হয়ে গেছে, দুষ্টুমি করে যাচ্ছে তখন থেকে। আর আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দাঁড়াও তোমাদেরকে দর্শন করিয়ে দিই। সকাল সকাল একদম চান টান করে পুজো দিয়ে দিয়েছি। আমি রোজই সকাল সকাল স্নান করে পুজো দিয়ে দিই, কারণ চেম্বার যেহেতু যেতে হয়। সকাল সকাল স্নান করে আমি রোজই পুজো দিই, কারণ আমাকে চেম্বার যেতে হয়। তো দিদির সময় হয়ে ওঠে না দুপুরবেলা স্নান টান করে পুজো দেওয়ার জন্য, কারণ বেটু যা দুষ্টুমি, ওকে দেখবে না এইদিকে করবে। তো আমি রোজই স্নান টান করে পুজো দিয়ে দিই, তো আজকেও সেটা করে নিয়েছি। তো প্রচণ্ড ঘেমে গেছে, এখন জামাইবাবু মনে হয় চলে এসেছে। তো চলো বেরোনো যাক, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ না। তো ফাইনালি আমরা চলে এসেছি ওই গান্ধী ঘাট, যেখানে আমি কোনো দিনও আসিনি। I love Medinipur লেখা আছে এখানে, অনেককে দেখেছি আমি যেতে, ছবি টবি তুলতে, বাট আমার লাক খারাপ যে আমি একদিনও যেতে পারিনি। আজকে দুর্ভাগ্যবশত আমি পৌঁছে গেছি ওখানে, বাট কিছুক্ষণের জন্য কিচ্ছু ছবি টবি তুলতে পারিনি, নাহলে আমি তোমাদের সাথে শেয়ার করতাম। খুব জলদি করে গেছি আর জলদি করে ওখান থেকে চলে এসেছি, কারণ সবার খিদে পেয়ে গেছিলো। তো জামাইবাবু বলে বেশিক্ষণ ওয়েট করতে পারবে না। তো যাই হোক, পুরো জায়গাটা তোমাদেরকে আমি একদিন একটা ব্লগ করে দেখাবো। খুব সুন্দর ছোটোখাটোর মধ্যে জায়গাটা খুবই সুন্দর, খুব পিসফুল জায়গা। মানে বাড়ির ফ্যামিলি প্লাস গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বন্ধু বান্ধব সবাই তোমরা গিয়ে টাইম স্পেন্ড করতে পারো। আর এইদিকে দেখো পুরো কচুরিপানা ভর্তি হয়ে গেছে, আর ওই জায়গাটা পাড়ের ওখানেই সবাই স্নান টান করছে আর কি, ওটাকে আমাদের কাঁসাই নদী বলে। তো আমাদের ইচ্ছে ছিল স্নান টান করার, কিন্তু দুর্ভাগ্যবশত হয়নি। তারপরে আমরা একদম ডাইরেক্ট চলে গেলাম শ্রীলেদার্স, তোমাদেরকে বলেইছি, তোমরা নিশ্চয়ই থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো। তো শ্রীলেদার্সেই গেছি পুজোর জুতো কেনাকাটা করতে। এইবারে ফার্স্ট টাইম আমরা জুতোটা আগে কিনলাম পুজোর জন্য। তো এখানে দিদির হচ্ছে জুতোটা এটা পছন্দ হয়েছে। আর আমরা কী কী জুতো কিনেছি না কিনেছি তোমরা নেক্সট ডে পার্টি তোমরা দেখতেই পাবে। তো আমি কিছু বলছি না, এখানে জাস্ট তোমরা জুতো কালেকশানগুলো দেখো, খুব সুন্দর জুতো কালেকশানগুলো আর খুব রিজনেবল প্রাইস। শ্রীলেদার্সে কিন্তু খুব বেশি হাই প্রাইসের জুতো মানে খুব কম আমি দেখেছি, মানে 400, 500, 600, 250 থেকেও শুরু শ্রীলেদার্সের জুতোগুলো। খুব সুন্দর, এখানে এত সুন্দর ব্যাগের কালেকশন, আমি দেখে জাস্ট অবাক হয়ে গেছি, কিন্তু আমার কাছে পয়সা ছিল না বলে আমি নিতে পারিনি, খুব কষ্টের দুঃখের ব্যাপার। তো ব্যাগের কালেকশানগুলো দারুণ ছিল। তো পুরো ব্লগটা তোমরা দেখো, বুঝতেই পারবে যে সত্যি শ্রীলেদার্সের কালেকশানগুলো আমার সবই পছন্দ হয়েছে। আর আমরা তারপরে বিল করছি, আমাদের জুতো কেনাও কমপ্লিট হয়ে গেছে। দিয়ে তারপরে আমরা জুতো দুটো কিনে আমরা বেরিয়ে পড়লাম আবার ঘরের উদ্দেশ্যে। আর আমাদের কোনো অসুবিধাও হয়নি, কারণ নতুন গাড়ি করে আমরা
ফ্রেন্ডস, এক্ষুনি ঘরে এলাম। যেটা করার ছিল যে গান্ধীঘাটে, মানে আমাদের যে কাঁসাই নদী আছে, মানে ওটাকে গান্ধীঘাটই বলে, ঘাটের ওখানে নদীটাকে, তো ওখানে আর কি যাওয়া হয়েছে, কিন্তু স্নান করা হয়নি, মানে খিদে পেয়ে গেছিলো সবারই আর কি। তো তারপরে আমরা ওখান থেকে গেলাম অন্য জায়গায়, একটা নর্মাল মিষ্টি দোকানে গেছিলাম, ওখানে একটুখানি সবাই মিলে একটু লুচি তরকারি খেলাম, বেশি কিছু খাওয়া হয়নি, অল্প করে লুচি তরকারি খাওয়া হয়েছিল। তারপরে আমরা ডিসিশন নিলাম যে আমরা যাবো শ্রীলেদার্সে, মানে আমি বলতে তাহলে শ্রীলেদার্স চলো, পরে স্নান করবো না হলে, মানে যেটা করা দরকার ছিল, যেটার জন্য গেছিলাম সেটা হয়নি। তো তারপরে আমরা শ্রীলেদার্স গেছিলাম, তো শ্রীলেদার্স থেকে আমরা চারজনের জন্য চারটে জুতো নিয়েছি। তো কী কী নিয়েছি সেগুলোই তোমাদের দেখাবো বলে চলে এসেছি। তো ফার্স্ট যেটা জুতোটা নিয়ে আসছি, সেটা কার দেখি, এটা হচ্ছে দিদির জুতো। এ দেখো, এটা হচ্ছে দিদির জন্য নেওয়া হয়েছে, খুব সুন্দর জুতোটা হয়েছে, শ্রীলেদার্স থেকেই সব নেওয়া হয়েছে। এই দেখো, দিদি একটু হিল পরতে ভালোবাসে, তো ওই জন্য ওরার জন্য হিল নেওয়া হয়েছে। খুব কম দাম, রিজনেবল দাম, খুব বেশিও দাম নয়। দিদির জুতোটার দাম হচ্ছে তোমাদেরকে বলছি 470, 470। খুব সুন্দর জুতোটা, আমার খুব ভালো লেগেছে দিদির জুতোটা। এই যে ফার্স্টে দিদির জুতো, মানে পুজোর জন্য আর কি নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, ও তো জুতো দেখাবে বলে পাগল হয়ে যাচ্ছে। তারপরে ওর জন্য জুতো নেওয়া হয়েছে। এই যে ও তো বাবার মতো জুতো নেবে, ওর পাপা এই জুতোগুলো পরে। ওকে ইগনোর করো, ও এখন লেংটু পুদু, ও স্নান করবে, ওই জন্য জামা কাপড় খুলে দিচ্ছে, প্রচণ্ড গরম লাগছে ওর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
তো এটা ওর জন্য নেওয়া হয়েছে। খুব সুন্দর বেবিদের জুতোগুলো আমার খুব পছন্দ হয়েছে। এই যে কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও কিন্তু।
বসবো না,
এটারও দাম হচ্ছে তোমাদেরকে বলছি দাঁড়াও, এটা হচ্ছে ওই কত দাম বলো তো, 399 টাকা দাম।
না না,
399? না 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 না, এক সেকেন্ড দাঁড়াও, 300 টাকা দাম, 299, ওই 300 টাকা দাম। খুব সুন্দর জুতোটা, ভালো হয়েছে দেখো, এই দেখো।
দেখানো তুমি অস্থির হচ্ছ কেন? শোনো না, কিন্তু আছে।
এরপরে জুতোটা হচ্ছে, আচ্ছা এ দেখো, এটা হচ্ছে আমার বেটুর birthday advance gift study table.
এইদিকে দেখো।
এই দেখো মোটু পাতলু, ও অনেকক্ষণ থেকে দেখাবে বলে তোমাদেরকে বলছে দেখাও দেখাও। এটা ওকে ওর পাপা কিনে দিয়েছে, মানে পাপা গিফট করেছে, অ্যাডভান্স বার্থডে গিফট। খুব সুন্দর লাগছে আমাকে দেখতে, খুব সুন্দর হয়েছে। ফ্লিপকার্ট থেকে অর্ডার দেওয়া হয়েছিল, এক্ষুনি এলো, আজকেই এসছে, আমরা ছিলাম না, এসছে, মা নিয়েছে। খুব সুন্দর হয়েছে স্টাডি টেবিলটা। এটা ওই নিয়েছে 450 মতো নিয়েছে। তোমরা ওরকম অনলাইন থেকে কিনতে পারো বাচ্চাদের জন্য, খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। পেছনে যে এরকম আছে, ধরো হয়েছে শান্তি। এরপরে একটা জুতো হচ্ছে, এরপরে মায়ের জুতোটা। মা সিম্পল জুতো পরতে ভালোবাসে, এই যে মায়ের জন্য জুতো নিয়েছি, সিম্পল জুতো, রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে রয়েছে। মায়ের পাটা খুব সরু বলে 3 নাম্বার নিয়েছি, খুব সরু জুতোটা আর কি। এটার দাম হচ্ছে কত হতে পারে তোমরা বলো তো? এটার দাম হচ্ছে 245 টাকা দাম। 245 টাকা ভাবতে পারছো? 245 টাকা শ্রীলেদার্সে এত সুন্দর রেগুলার ইউজের জুতো। আর আমার মা এরকম টাইপের জুতো পরতে ভালোবাসে, সেই জন্য আমি এরকমই নিয়েছি। আমার জুতো এই দেখো, এই জুতোটা আমি নিয়েছি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। এটা আমি নিয়েছি, এটার দাম হচ্ছে, এটা 4 নম্বর, এটার দাম হচ্ছে তোমাদের কত? এটা হচ্ছে সবথেকে বেশি দাম নিয়েছি, 499 টাকা দাম, মানে সবগুলোর তুলনায়। এই যে চলো আমি তোমাদেরকে আমার জুতোটা পরে দেখাই। এই দেখো কেমন লাগছে জুতোটা, আমার তো খুব পছন্দ হয়েছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে কমেন্ট করে জানিও। এটা হচ্ছে আমার জুতো, প্রচণ্ড ঘাম দিচ্ছে। তো লাস্ট জুতোটা হচ্ছে আমার জামাইবাবুর জুতো। ওটা নর্মাল ক্যাজুয়াল জুতো নিয়েছে, রেগুলার দোকান টোকান যাওয়ার জন্য জুতোটা নিয়েছে। এই যে এগুলো নর্মাল ক্যাজুয়াল শু, তোমরা সেটা জানো। এটা নেই এরকম, আমি বললাম যে জামাইবাবু তুমি এরকম নাও, কারণ এগুলো দোকান টোকান যাওয়ার জন্য খুব দরকার লাগে, আর বর্ষাতেও খুব সুন্দর অ্যাভেলেবেল, খুব ভালো লাগে এগুলো পরলে আর কি। এখন সবাই এরকম পরছে। তো জামাইবাবু নর্মালি এরকম একটা জুতো নিয়েছে। এটার প্রাইসটা I think, হ্যাঁ এখানে লেখা আছে, এটার বেশি দাম নয়, এটার দাম হচ্ছে 260 রুপিস দাম। এই যে মোটামুটি এটা পরাও হয় না, অনেক জুতো এরকম করে ইয়ে হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের আজকে মোটামুটি পুজোর জন্য জুতো কেনা কমপ্লিট হয়ে গেছে। আর জামা কাপড় এখন অবধি সেরকম কিছু কিনিই নি বলতে গেলে, একটা সেট কেনা হয়েছে, ওটা পাশের বাড়ির বৌদির কাছ থেকে নিয়েছিলাম, নায়রা কাটের কুর্তির সাথে প্যান্ট, আর সেরকম কিছু নেওয়া হয়নি। তো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর আজকের মতো ব্লগটা এখানেই এইটুকুই ছিল, জাস্ট বাইরে গেছিলাম একটু টুকটাক তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে তোমাদের এই জুতো কালেকশানগুলো আমার কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিও দেখতে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। প্লিজ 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 সাপোর্ট করো, ভালোবাসা দাও। আশা করি তোমাদের খুব ভালো লাগবে আমার ভিডিওস, আমার শর্টস। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আরও একটা অন্য একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা সবাইকে। আর আজকে সোমবার, লাস্ট সোমবার, শ্রাবণ মাসের আজকে লাস্ট সোমবার। আমি ভেবেছিলাম আজকে উপোস করবো বলে, হয়ে উঠলো না। সকালবেলা স্নান টান করে পুজো টুজো দিয়ে বেরিয়ে পড়লাম একটা জায়গায়, তো যেটার জন্য গেছিলাম সেটা অবভিয়াসলি হয়নি, তো আজকে আর হলো না, সেরকম কিছু করার নেই। আর বাইরে প্রচণ্ড গরম, এত গরম বাইরে, মানে বিশাল গরম পুরো। আর বাইরেটা ওয়েদারটা খুব সুন্দর লাগছে, পুজো পুজো, কিন্তু গরম প্রচণ্ড, প্রচণ্ড গরম। আমি কথা বলতে বলতেও ঘেমে যাচ্ছি। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর একদম সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।